আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে কোয়েল পাখির সতর্কতা নিয়ে। সেটা হচ্ছে আমরা যারা কোয়েল পাখি পালন করি বা নতুন করে পালন করতে চাই, ইচ্ছুক কোয়েল পাখির খামার করব, ডিম দেখে মনে হচ্ছে অনেক লাভবান এই ব্যবসাগুলো, যা ইউটিউব দেখে আমরা শুনে থাকি, সবই ঠিক আছে, এই ব্যবসাটা করতে পারলে আসলেই লাভজনক। কিন্তু এখানে কথা আছে, সেটা হচ্ছে আপনার কিছু রিস্ক থেকে যায়। এক হচ্ছে বাজারে ডিম এর দাম থাকে না এবং পাখি দুই একটা করে পাঁচটা করে দুইটা তিনটা করে মরতেই থাকবে প্রতিদিন। ধরেন আপনি এক হাজার বাচ্চা তুলছেন, একটা সময় আপনি দেখতে পাচ্ছেন যে দুইটা পাঁচটা করে মরতে মরতে বাচ্চা আছে ছয়শো, মানে পাখি ছয়শো আছে এরকম। আগে এক হাজারের ডিম পাইতেন সাতশো আটশো, এখন পাইতেছেন দুইশো তিনশো, এরকম আর কি হবে। তারপর এরা খাবার খুব নষ্ট করে, খাবার দিবেন খাবার ফালাবে, ফেলে দিবে খাবার মুখ দিয়ে নাড়াচাড়া করে। তারপর ডিম আটকে মারা যায় এমনও হয়। আবার ওরা যদি ভয় পায় ডিম দেয় না, এই ধরনের সমস্যাগুলো হয়। আর এদের ডিমগুলো দেখতে ভালো লাগে, এই কারণে মানুষ বেশি আগ্রহী হয়। কিন্তু এই ডিমগুলো এমনি এমনি হয় না, এই ডিমগুলোর জন্য ওদেরকে অনেক দামি খাবার খাওয়াইতে হয়। যেমন একটা বস্তা খাবার পঞ্চাশ কেজি আটশো সরি আঠাইশশো টাকা পড়ে যায়। তো আঠাইশশো টাকা আপনি এক বস্তা খাওয়ানোর পরেও ওদের থেকে আপনি ডিম পাইতেছেন। তো এই ডিমগুলো যদি আপনি ভালো দামে বাজারে সেল না করতে পারেন তাহলে তো আপনার ব্যবসা পুরোটাই লস। আর ডিম যেহেতু কাঁচামাল, এটার দাম কখন উঠবে কখন নামবে এটা আপনি বলতে পারবেন না। আমার ফার্মটা হচ্ছে সাভার আশুলিয়াতে। আমাদের এখানে সবই চলে, যেহেতু এটা শিল্প এলাকা, গার্মেন্টস এলাকা, সব জিনিসের দাম মোটামুটি সবসময় ভালো থাকে। তবুও আমরা নিজস্ব জমিতে ফার্ম করেও আমরা সেরকম একটা লাভবান হতে পারি না। একটি খামারের পিছিয়ে যে পরিমাণ শ্রম দিতে হয়, এই যে দেখতেছেন এগুলো লিটারগুলো পরিষ্কার করার জন্য লোক রাখতে হয়, এবং ট্রে সিস্টেম করলে বারবার পরিষ্কার করাটা অনেক ঝামেলা হয়ে যায়, যদিও সবাই বলে যে ট্রে পরিষ্কার করাই ঝামেলা না। তারপরে ফার্ম করতে গেলে মানুষের সাথে যুদ্ধ করে এলাকায় যারা আছে তারপরে ফার্ম করতে হয়। যেমন বিভিন্ন সময় বিভিন্ন মানুষ আপনাদের কমপ্লেন দিবে যে গন্ধ আসতেছে বা এইটা ওইটা, বিভিন্ন বিষয় নিয়ে সমস্যা। তারপর এই যে বস্তাগুলো যে আপনি কিনে আনবেন খাবারের, এগুলো যে ভ্যান দিয়ে আনেন বা রিক্সা দিয়ে আনেন, ওদের একটা বেশি ডিমান্ড থাকে যে উঠাই দিব নামাই দিব, বেশি ভাড়া, এরকম হয়। তো সর্বোপরি কথা হচ্ছে কোয়েল পাখি পালন করে লাভবান হওয়াটা একটু মুশকিল, খুব সোজা এবং খুব মুশকিলও। কারণ হচ্ছে ডিমের দাম, আপনি যে টাকাটা খরচ করবেন বা ইনভেস্ট করবেন, দেখা গেছে আপনি সারাদিন এইগুলোর পিছিয়ে খাটবেন, আপনার টাকাও খাটতেছে, আপনি নিজেও খাটতেছেন, অথচ ডিমের দাম নাই, আপনার আপনি লাভবান হতে পারতেছেন না। আপনার যে হাজিরা, আপনি যেটার পিছিয়ে খাটতেছেন বা আপনার টাকা খাটতেছে, এরকম আপনি কোনো ফল পাবেন না। এই খাঁচা বানাইতে অনেক টাকা লাগে, অনেক পরিশ্রম লাগে, অনেক টাকা লাগে, সেই তুলনায় তেমন আপনারা পাবেন না।
কারণ ডিমের দাম নাই। ডিমের দাম থাকতো তাহলে আবার আপনারা ভালো প্রফিট করতে পারতেন। আর আরেকটা বিষয় হচ্ছে এই ডিম বিক্রি করাটা আরেকটা মুশকিল। যেমন ছোট ছোট ডিম হয়, অনেক সময় ভাঙা যায় বেশি, ফাইটা যায় বেশি, এগুলো নিয়ে কমপ্লেন আসবো যাদেরকে আপনি বিক্রি করবেন। আবার হবে কি, ওদেরকে দিয়ে আসতে হয় দোকানে, যারা ডিমগুলো নিয়ে থাকে বিক্রি করে তাদেরকে দোকানে যায় ডিমগুলো দিয়ে আসতে হয়। এই আরেকটা প্যারা। মানে মুরগির ডিম যেমন বাসায় এসে নিয়ে যায় লেয়ার মুরগির ডিম, কিন্তু কোয়েল পাখির খামার করে এই সুযোগ সুবিধাটা নাই যে আপনার বাসায় এসে ডিম নিয়ে যাবে, আপনার নিজেকে যায় দিয়ে আসতে হবে ডিম। এটা হচ্ছে আরেকটা সমস্যা। তারপর যদি যাদের কাছে বিক্রি করবেন তারা যদি একটু অন্য কোথাও দশ টাকা কমে পায় ওইখান থেকে নিয়ে নিবে, অথচ আপনার কাছ থেকে নিবে না, এরকম। আর আপনি ডিম বেশি দিন রাখতেও পারবেন না, কারণ নষ্ট হয়ে যায়। মুরগির ডিমের থেকে এই ডিম অনেকটা আগে নষ্ট হয়ে যায়, অনেক দিন আগে থেকে নষ্ট হওয়া শুরু হয়ে যায়, আপনি চাইলেও রাখতে পারবেন না, এরকম একটা সমস্যা, যেহেতু কাঁচামাল। এজন্য যারাই ফার্ম করবেন ভাবতেছেন বা চিন্তা করেন, সবাইকে বলবো খুব ভেবেচিন্তে ফার্ম করবেন। কারণ এই পাখিগুলো যখন আপনি কিনতে যাবেন তখন আপনার কাছ থেকে বিভিন্ন কৌশলে অনেক দাম রাখা হবে। যারা আপনাদের কাছ থেকে দাম রাখবে তাদেরও কিছু করার নেই, কারণ তাদের এরকম কস্টিং পড়ে যায়। কিন্তু যখন আপনি সেল করতে যাবেন তিন ভাগের এক ভাগ দাম বলবে আর দুই ভাগ নাই, এরকম। মানে আপনি ধরেন মানে বিরক্ত হয়ে মানে এত কষ্ট করতেছেন কোনো লাভ হইতেছে না, সেক্ষেত্রে ধরেন ভাবছেন যে বিক্রি করে দিবেন, মানে বিক্রি করতে গেলেও আপনি তিন ভাগের এক ভাগ দাম পাবেন। ধরেন আপনি এক লাখ টাকা ইনভেস্ট করছেন, আপনি বিশ থেকে সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা আপনি পেতে পারেন, এরকম একটা অবস্থা আর কি। তো এই জন্য যারাই ফার্ম করবেন খুব দেখে শুনতে শুনে এবং বুঝে শুনে করবেন। কারণ আরেকটা বিষয় হচ্ছে গিয়ে এই কাজগুলো সবাই করতে পারে না। অনেকে ভাবে যে আমি করতে পারবো, কিন্তু করতে পারে না, বিশেষ করে লস খায় অনেকে। ভালো থাকে অল্প মানুষ, কিন্তু লসই খায় বেশি মানুষ। এই জন্য সবার কাছে অনুরোধ, যারা কোয়েল পাখির ফার্ম করবেন বা করবে করতে চাচ্ছেন খুব ভেবেচিন্তে ফার্মটা করবেন। কারণ হচ্ছে সবারই কষ্টের টাকা একবার ইনভেস্ট হয়ে গেলে পরবর্তীতে না আপনি করতে পারবেন না ছাড়তে পারবেন, এরকম একটা অবস্থায় এসে দাঁড়াবেন। সব থেকে খারাপ লাগে কোনটা বিষয়, সেটা হচ্ছে হঠাৎ হঠাৎ কিছু হঠাৎ মানে কী কারণে যে তারা মারা যায় এটা আপনি নিজেও বুঝতে পারবেন না। আর ওষুধের যে পরিমাণ দাম, আপনি ওষুধ খাওয়াবেন অনেক খাওয়াবেন, কিন্তু অনেক সময় দেখবেন যে ওদের যে সমস্যা ওই সমস্যার ওষুধ আপনি খাওয়াইতে পারেন না। তারপরে সরকারিভাবে তো কোয়েল পাখি নিয়ে কোনো এরকম হেল্প পাওয়া যায় না, আপনি উপজেলায় যান আর যেখানেই যান খুব একটা হেল্প পাওয়া যায় না। তো এই জন্য বলতেছি এটা সম্পূর্ণ নিজের অভিজ্ঞতা থেকে পালতে হয়, কোয়েল পাখি ফার্ম করতে হয় নিজের অভিজ্ঞতা থেকে। খুব কম মানুষই আছে যে ভালো হেল্প পায় বা সাহায্য পায় সব দিক থেকে, ডাক্তার থেকে, কিন্তু সবাই এই সুযোগটা পাবেন না। এজন্য যারাই কোয়েল পাখি করতে চাচ্ছেন খুব সাবধানে এবং ভেবেচিন্তে করবেন। সব জিনিস দেখতে খুব সুন্দর লাগে এবং মনে হয় যে সোজা, কিন্তু আসলে বাস্তবতাটা অনেক কঠিন হয়ে দাঁড়ায়। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি subscribe করবেন এবং আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে একটা like করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন যদি কিছু জানার থাকে। আমি যতদূর পারবো চেষ্টা করবো আপনাদের অ্যান্সারগুলো দেওয়ার জন্য। ধন্যবাদ।